ঠাকুরনগর মতুয়া মেলা উপলক্ষে নহাটায় তৈরি হলো বিশ্বের সবচেয়ে বড় ডঙ্কা। ভারত ও বাংলাদেশের ইতিহাসে এত বড় ডঙ্কা আগে কখনো দেখা যায়নি।
বছরের সব থেকে সেরা ডাঙ্কা,
যা সাংস্কৃতিক এবং ঐতিহ্যের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছে। প্রায় 40,000 টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে এই বিরাট ডঙ্কা, যার উচ্চতা 7 ফুট, পরিধি 19 ফুট, ওজন 55 কেজি। এই ডঙ্কা বাজানোর জন্য বিশেষ গদা আকৃতির কাঠি তৈরি করা হয়েছে, যার এক একটার ওজন প্রায় 3 কেজি। এই ডঙ্কা এক স্থান থেকে আরেক স্থানে নেওয়ার জন্য লাগানো হয়েছে চারটি চাকা। মেলার মূল মঞ্চে যখন এটি বাজবে তখন কি হবে তা ভেবে রীতিমতো শিহরিত সকলে। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এই ডঙ্কা দেখতে। ডঙ্কা তৈরি হয়ে আসার পরেই শুরু হয়ে গিয়েছে মহড়া। আর এই ডঙ্কার শব্দ শুনে পাশের গ্রাম থেকে মানুষ ভিড় করছেন দেখার জন্য। এই একটা ডঙ্কা বাজানোর জন্য প্রয়োজন চারজন মানুষ এবং এটিকে ঠেলে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন দুজন। এই বিশাল আকৃতির ডঙ্কা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে নেওয়ার জন্য রয়েছে বিশেষ ভলেন্টিয়ারের ব্যবস্থা।
এটা এই ডাঙ্কা কমপ্লিট হয়ে গেছে, কাপড় টাপড় লাগানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরনগরে যাওয়ার মনস্তাব, এখন এই সেই হিসেবে যে ঠাকুরনগর যেতে হবে, সব কমপ্লিট গোছানো হয়ে গেছে। আমরা বুধবারের দিনকে বেলা 2টোর দিকে বেরোবো, বৃহস্পতিবারের দিনকে স্নান।
ডাঙ্কাটার উচ্চতাটা কত আছে?
7 ফুট আছে।
7 ফুট।
আর 19 ফুট বেড।
আর ওজনটা কত আছে?
55 কেজি।
55 কেজি।
বছরের সব থেকে সেরা ডাঙ্কা। এবছর কি কয়েক বছরের ভিতরে এরকম হয়নি। তা আমরাও তো দল নিয়ে যাচ্ছি, তা দেখা গেল যে এবার কি মনস্তাব হয়েছে, সবাই বলছে তাহলে একটা ডাঙ্কা করা হোক, তখন এই বড় ডাঙ্কা তৈরি করা হয়েছে।
কতদিন সময় লেগেছে এটা করতে?
এটা 6 মাস আগে অর্ডার দেওয়া ছিল। চারজনে বাজালে ভালো হবে, আর একজনে টেনে নিয়ে যাবে, আর পিছনে যে দুইজন বাজাবে ওরা তো ঠেলবে এবং বাজাবে, আর সামনে যারা থাকবে ওরা আর ই করবে না, ওরা ঠেলবে না, ওরা শুধু বাজাই যাবে। চারজনা লাগবে।
26শে মার্চ থেকে শুরু হচ্ছে ঠাকুরনগরের ঐতিহ্যবাহী মতুয়া মেলা, যা চলবে এক সপ্তাহ পর্যন্ত। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে বারুণী স্নানের এই মহালগ্নে শুধু ধর্মীয় উৎসবই নয়, এবার মেলায় বাজবে ইতিহাসের সবচেয়ে বড় ডঙ্কা। এবছর মহাবারুণী স্নানের শুভ লগ্ন হচ্ছে 26শে মার্চ 2025 বুধবার রাত্রি 10টা 34 মিনিট থেকে 27শে মার্চ 2025 বৃহস্পতিবার রাত্রি 8টা 56 মিনিট পর্যন্ত।